নমস্কার, We Learn Investing চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এসে গেছি ভারতীয় অটোমোবাইল জগৎ নিয়ে কথা বলতে। একটা বিরাট পরিবর্তন কিন্তু আসছে।
একদম।
একে বলা হচ্ছে the Great Indian Auto Realignment, মানে পুরো বাজারটাই যেন নতুন করে সেজে উঠছে।
ঠিক।
এর পেছনে আছে কিছু নীতিগত পরিবর্তন, যেমন ধরুন GST 2.5 আসছে, আবার সরকারের বিকশিত ভারত লক্ষ্য। এই সব মিলিয়ে আগামী দশক, মানে ধরুন 2025 থেকে 2035, কি হতে চলেছে অটো সেক্টরে, সেটাই আজ আমরা একটু খুঁটিয়ে দেখব we learn investing এই পর্বে।
হ্যাঁ, এই বিশ্লেষণটা কিন্তু খুব জরুরি, কারণ এর প্রভাবটা বুঝতেই পারছেন সরাসরি বিনিয়োগকারীদের উপর পড়বে, আবার যারা এই ইন্ডাস্ট্রিতে আছেন তাদের সিদ্ধান্তেও এর ছাপ থাকবে।
অবশ্যই।
তো আজ আমরা এই পলিসি শিফট, মানে নীতিগত বদলগুলো, বাজারের এক একটা সেগমেন্টের কি অবস্থা, বড় কোম্পানিগুলো কি ভাবছে, আর ভবিষ্যতে কি হতে পারে, এই সব নিয়েই কথা বলবো।
বেশ, তাহলে শুরু করা যাক। মূল ব্যাপারটা হলো, মানে ভারতীয় অটো সেক্টর একটা যাকে বলে মৌলিক পরিবর্তনের মুখে দাঁড়িয়ে, তাই না?
একেবারে। এর ড্রাইভিং ফোর্স বা চালিকা শক্তি হল মূলত ট্যাক্স রিফর্মস আর জাতীয় শিল্পনীতি।
এই যে GST 2.5-এর কথা উঠছে বা বিকশিত ভারত ভিশন, এগুলো তো মনে হচ্ছে শুধু ছোটখাটো অ্যাডজাস্টমেন্ট নয়।
না না, একেবারেই নয়। এগুলো বাজারের গতি প্রকৃতি, মানে মার্কেট ডাইনামিক্স আর ভ্যালু ক্রিয়েশন দুটোতেই একটা টেকটনিক শিফট আনতে পারে, একটা বড়সড় নাড়াচাড়া আর কি।
আচ্ছা, এই পরিবর্তনটাকে তাহলে কিভাবে দেখা যেতে পারে? মানে স্বল্প মেয়াদ আর দীর্ঘমেয়াদ এভাবে?
হ্যাঁ, ওভাবে ভাগ করলে বুঝতে সুবিধে হবে। দেখুন, খুব তাড়াতাড়ি, মানে হয়তো পরের 6 মাস থেকে বছর দুয়েকের মধ্যে মূল চালিকা শক্তি হবে GST কমাটা। এর ফলে ছোট গাড়ি, মানে হ্যাচব্যাক বা এন্ট্রি লেভেল সেডান আর কমিউটার টু হুইলার, মানে সাধারণ বাইক বা স্কুটার, এগুলোর দাম কমবে।
তাতে অ্যাফোর্ডেবিলিটি বাড়বে।
একদম। মানুষের কেনার ক্ষমতা বাড়বে আর এই সেগমেন্টগুলোর চাহিদাও বাড়বে বলে আশা করা যায়। মানে প্রাথমিক গ্রোথ ড্রাইভার হবে ট্যাক্স কমায় দাম কমা।
বুঝলাম। আর যদি একটু লম্বা সময়ের কথা ভাবি, ধরুন 3 বছর বা 10 বছর।
দীর্ঘমেয়াদে খেলাটা একটু অন্যরকম। সেখানে তারাই এগিয়ে থাকবে, মানে সেই কোম্পানিগুলোই সফল হবে যারা সফলভাবে গ্রিন মোবিলিটির দিকে ঝুঁকতে পারবে।
গ্রিন মোবিলিটি মানে EV, hybrid এগুলো?
ঠিক, electric vehicles, EV, hybrid, এমনকি ভবিষ্যতে হয়তো হাইড্রোজেন টেকনোলজি।
এর সাথে আরেকটা জিনিসও চলবে।
কি সেটা?
সেটা হলো প্রিমিয়ামাইজেশন। মানুষের আয় বাড়ছে, জীবনযাত্রার মান বাড়ছে, ফলে দামি গাড়ির চাহিদা, বিশেষ করে এসইউভি আর প্রিমিয়াম সেগমেন্টের গাড়ির চাহিদা বাড়বে।
তার মানে লং টার্মে দুটো বড় ট্রেন্ড, প্রিমিয়াম গাড়ির চাহিদা আর গ্রিন মোবিলিটি।
একদম। প্রাইমারি গ্রোথ ড্রাইভার্স হবে এই দুটো, প্রিমিয়ামাইজেশন আর গ্রিন মোবিলিটি ট্রানজিশন।
আচ্ছা, এখানে সরকারের বিকশিত ভারত অ্যাট 2047 ভিশনটা কিভাবে কাজ করছে? এর ভূমিকাটা ঠিক কি?
দেখুন, সরকার অটো সেক্টরকে 2047 সালের মধ্যে একটা উন্নত ভারত গড়ার অন্যতম ইঞ্জিন হিসেবে দেখছে, অপরিহার্য একটা অংশ।
তার জন্য সরকার কি করছে?
প্রধানত পরিকাঠামোয় বিপুল জোর দেওয়া হচ্ছে। এই বাজেটেও দেখেছেন প্রায় 11 লক্ষ কোটি টাকার বরাদ্দ ছিল। রাস্তাঘাট, বন্দর ভালো হলে লজিস্টিক্স উন্নত হবে, জিনিসপত্র আনা নেওয়া সহজ হবে, খরচ কমবে।
সেটা তো ব্যবসার জন্য ভালো।
অবশ্যই। এর সাথে আছে আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, মানে বিশাল যুব সমাজ, শহরায়ন বাড়ছে, একটা নতুন মধ্যবিত্ত শ্রেণী তৈরি হচ্ছে প্রায় 25 কোটির। এদের বলা হচ্ছে নিউ মিডল ক্লাস।
এদের চাহিদা বাড়বে।
হ্যাঁ, আর তার সাথে সরকারের নীতি হল Make in India, make for the world। মানে শুধু দেশের জন্য নয়, বিদেশে রপ্তানির জন্য ভারতে গাড়ি তৈরি হোক। ভারতকে একটা গ্লোবাল অটো ম্যানুফ্যাকচারিং হাব বানানোই লক্ষ্য।
বুঝলাম। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে স্বল্প মেয়াদে সবচেয়ে বড় প্রভাব তো ফেলবে GST 2.5, তাই না?
হ্যাঁ, একদম তাই। এটাই সম্ভবত সবচেয়ে বড় ইমিডিয়েট ট্রিগার।
ঠিক কি বদল আসতে পারে জিএসটিতে?
প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই জিএসটি সংস্কারে এখনকার যে চারটে স্তর আছে সেটাকে সরল করে দুটো স্ল্যাবে আনার কথা চলছে, সম্ভবত 5% আর 18%।
আর অটো সেক্টরের এর প্রভাব?
যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো ছোট গাড়ি, মানে 4 মিটারের কম দৈর্ঘ্য আর নির্দিষ্ট ইঞ্জিন ক্ষমতার গাড়ি আর সব ধরনের টু হুইলার, এগুলো এখনকার 18% স্ল্যাব থেকে কমে নতুন 18% স্ল্যাবে চলে আসতে পারে।
তার মানে তো দামে একটা বড়সড় পরিবর্তন আসবে।
অবশ্যই। এর ফলে দাম প্রায় 8% থেকে 12.5% পর্যন্ত কমতে পারে। ভাবুন একবার, মারুতি আল্টো, সুইফট, টাটা পাঞ্চের মতো গাড়ির দাম কমার সম্ভাবনা। We learn investing কিন্তু সবসময় এই ধরনের পলিসি পরিবর্তনের প্রভাবগুলো খুব কাছ থেকে নজর রাখে।
আর বড় গাড়ি বা লাক্সারি গাড়ির ক্ষেত্রে?
সেগুলোর ট্যাক্স প্রায় একই থাকবে বলে মনে হচ্ছে। হয়তো একটা নতুন 40% ডিম্যারিট স্ল্যাব আসতে পারে তাদের জন্য। আর ইভিজ, মানে ইলেকট্রিক গাড়ি, সেগুলো আগের মতোই 5% জিএসটিতেই থাকবে।
আচ্ছা, এবার একটু সাপ্লাই সাইডের কথায় আসি। এই যে মেক ইন ইন্ডিয়া 2.0।
বা আত্মনির্ভরতার কথা হচ্ছে, এর জন্য তো PLI মানে প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ স্কিম আনা হয়েছিল, সেটা কতটা সফল?
হ্যাঁ, সরকার অটোমোবিল আর অটো কম্পোনেন্টের জন্য অ্যাডভান্সড অটোমোটিভ টেকনোলজি আর এএটিতে প্রায় 26,000 কোটি টাকা আর advanced chemistry sales ACC battery স্টোরেজের জন্য প্রায় 18,000 কোটি টাকার PLI scheme এনেছে। লক্ষ্য অবশ্যই আত্মনির্ভরতা বাড়ানো।
কিন্তু ফল কি?
দেখুন, এখানেই একটা যাকে বলে পিএলআই প্যারাডক্স বা বিরোধাভাস দেখা যাচ্ছে। মানে সার্বিকভাবে পিএলআই স্কিমের পারফরমেন্স কিন্তু খুব আশানুরূপ নয়।
বিশেষ করে ব্যাটারির ক্ষেত্রে।
হ্যাঁ, এসিসি পিএলআই এর ক্ষেত্রে দেখা যাচ্ছে এর প্রধান সুবিধাভোগী হওয়ার কথা ছিল এমন কিছু বড় কোম্পানি, যেমন রিলায়েন্স বা রাজেশ এক্সপোর্টস, তারা ডেডলাইন মিস করেছে।
তার মানে?
তার মানে হলো, ব্যাটারি সেলের জন্য আমরা এখনও বিদেশের ওপর, বিশেষ করে চীনের ওপর অনেকটাই নির্ভরশীল থেকে যাচ্ছি। এটা কিন্তু আত্মনির্ভরতার লক্ষ্যকে ব্যাহত করছে।
এটা তো একটা বড় স্ট্র্যাটেজিক রিস্ক।
অবশ্যই, কারণ এর ফলে আমাদের যে 2030 সালের মধ্যে ইভি পেনিট্রেশনের লক্ষ্যমাত্রা আছে, সেটা পূরণ করা কঠিন হয়ে পড়বে। ব্যাটারি যদি দেশেই না তৈরি হয়, তাহলে ইভির দাম কমবে কি করে?
ঠিক। আচ্ছা, পলিসির কথা তো হলো, এবার একটু বাজারের দিকে তাকাই। মানে বিভিন্ন সেগমেন্ট কেমন পারফর্ম করছে? গত অর্থবছর FY25-এর ছবিটা কি ছিল?
FY25-এ একটা মিক্সড পারফরমেন্স দেখা গেছে। প্যাসেঞ্জার ভেহিকলস বা যাত্রীবাহী গাড়ি, সেখানে গ্রোথ ছিল 2%, খুব বেশি না।
আর কমার্শিয়াল ভেহিকলস, মানে ট্রাক, বাস?
কমার্শিয়াল ভেহিকলস বা সিভি আসলে 1.2% কমেছে, সামান্য ডিগ্রোথ।
কিন্তু টু হুইলার আর থ্রি হুইলার্স?
সেখানে কিন্তু বেশ ভালো বৃদ্ধি দেখা গেছে। টু হুইলার্স 2W বেড়েছে 9.1% আর থ্রি হুইলার্স 3W বেড়েছে 6.7%। We learn investing মনে করে এই ডেটাগুলো ভবিষ্যতের ট্রেন্ড বোঝার জন্য খুব গুরুত্বপূর্ণ।
যদি কয়েকটা গুরুত্বপূর্ণ সেগমেন্টের অবস্থা একটু সংক্ষেপে বলেন, যেমন প্যাসেঞ্জার ভেহিকলস।
আচ্ছা, পিভি সেগমেন্টে এখন এসইউভির রমরমা। মার্কেট শেয়ার প্রায় 66% হয়ে গেছে। মানে লোকে এখন ছোট গাড়ির চেয়ে এসইউভি বেশি পছন্দ করছে।
তাহলে ছোট গাড়ির শেয়ার কমছে।
হ্যাঁ, কমছে। GST 2.5 যদি আসে, তাহলে বাজারটা হয়তো দুটো ভাগে ভাগ হয়ে যাবে। একদিকে থাকবে দাম সংবেদনশীল ছোট গাড়ির বাজার, যেখানে মারুতির মতো প্লেয়াররা সুবিধা পাবে, আর অন্যদিকে থাকবে প্রিমিয়াম এসইউভি বাজার, যেখানে M&M, Tata Motors এরা লড়বে।
আর কমার্শিয়াল ভেহিকলস বা সিভি?
সিভি সেগমেন্টে FY25-এ সামান্য ডিগ্রোথ ছিল। এখানে লাইট কমার্শিয়াল ভেহিকল বা এলসিভির প্রাধান্য বেশি, প্রায় 62% বিক্রি এলসিভির। Tata Motors আর M&M এর প্রায় ডুওপলি এখানে। তবে আশা করা হচ্ছে H2 FY26, মানে অর্থবর্ষ 26-এর পরের অর্ধে পরিকাঠামোয় খরচ বাড়লে একটা আপসাইকেল দেখা যেতে পারে। আর এখানে ইলেকট্রিফিকেশন, মানে এলসিভিতে ইভি আসাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
টু হুইলার সেগমেন্ট তো বললেন ভালো করেছে FY25-এ।
দারুণ প্রত্যাবর্তন হয়েছে। এর পেছনে গ্রামীণ চাহিদা বৃদ্ধি আর স্কুটারের ভালো পারফরমেন্স দুটোই কাজ করেছে। ইভি পেনিট্রেশন, মানে মোট বিক্রির মধ্যে ইভির ভাগ, সেটাও 6% ছাড়িয়ে গেছে।
GST কমলে তো কমিউটার সেগমেন্ট আরও চাঙা হবে।
অবশ্যই, হিরো, বাজাজ এদের লাভ হবে। আর ইভি স্পেসে কিন্তু টিভিএস, বাজাজ এখন বেশ এগিয়ে। অ্যাথার এনার্জিও ভালো করছে।
আর ইভি ইকোসিস্টেমের সামগ্রিক অবস্থাটা কি? সরকার তো 2030-এর মধ্যে 30% ইভি পেনিট্রেশন চাইছে। এটা কি বাস্তবসম্মত?
দেখুন, লক্ষ্যমাত্রাটা বেশ উচ্চাকাঙ্ক্ষী। 2024-এ পেনিট্রেশন ছিল মাত্র 7.6%। সেখানে 30% যাওয়াটা বেশ কঠিন।
মূল বাধাগুলো কি কি?
প্রধান বাধা অবশ্যই বেশি দাম। এখনও পেট্রোল গাড়ির চেয়ে ইভি দাম বেশি। তারপর আছে রেঞ্জ অ্যাংজাইটি, মানে একবার চার্জে কতটা যাবে সেই চিন্তা। আর চার্জিং পরিকাঠামোর অভাব তো আছেই। এখন দেশে পাবলিক চার্জিং স্টেশন আছে মাত্র 29,000-এর মতো। দরকার প্রায় 1.3 মিলিয়ন বা 13 লক্ষ।
তাহলে?
তাহলে হয়তো হাইব্রিড গাড়ি একটা ভালো মধ্যবর্তী সমাধান হতে পারে, যতদিন না ইভির দাম কমছে বা চার্জিং নেটওয়ার্ক যথেষ্ট ভালো হচ্ছে।
আপনারা শুনছেন We Learn Investing. আমরা আলোচনা করছি ভারতীয় অটো সেক্টরের ভবিষ্যৎ নিয়ে। আচ্ছা, এবার একটু কোম্পানিগুলোর দিকে নজর দেওয়া যাক। এই যে এত পরিবর্তন হচ্ছে, এতে কোন কোম্পানিগুলো লাভবান হতে পারে বলে মনে হচ্ছে? কারা স্বল্পমেয়াদে জিতবে, কারা দীর্ঘমেয়াদে?
দেখুন, স্বল্প মেয়াদে মানে পরের 6 থেকে 24 মাস, পরিষ্কারভাবে তারাই লাভবান হবে যাদের ছোট গাড়ি বা কমিউটার টু হুইলারের ব্যবসা বড়। কারণ GST 2.5 এলে এদের দাম কমবে, বিক্রিও বাড়বে।
যেমন?
যেমন ধরুন Maruti Suzuki. ছোট গাড়ির বাজারে এদের তো কোনো প্রতিদ্বন্দ্বী নেই। GST 2.5-এর সবচেয়ে বড় লাভবান সম্ভবত এরাই হবে। Hero MotoCorp কমিউটার বাইকের জন্য আর Bajaj Auto কমিউটার আর প্রিমিয়াম দুই ধরনের বাইকের জন্যই সুবিধা পাবে।
মারুতির কৌশলটা কি? ওরা তো ইভিতে একটু দেরিতে নেমেছে।
মারুতির কৌশলটা হল মাল্টি পাওয়ার ট্রেন, মানে ওরা পেট্রোল, সিএনজি, হাইব্রিড সব অপশনই রাখতে চাইছে। তবে হ্যাঁ, এসইউভি আর ইভি সেগমেন্টে কিছুটা পিছিয়ে থাকার ঝুঁকি কিন্তু ওদের আছে।
আর দীর্ঘমেয়াদী চ্যাম্পিয়ন কারা হতে পারে, মানে 3 থেকে 10 বছরের দিগন্তে?
দীর্ঘমেয়াদে খেলাটা কিন্তু তাদের হাতেই থাকবে যারা দুটো ট্রেন্ড ধরতে পারবে, প্রিমিয়ামাইজেশন আর গ্রিন মোবিলিটি।
অর্থাৎ?
অর্থাৎ যারা ভালো এসইউভি বানাতে পারবে আর যারা ইভি বা হাইব্রিডের দিকে সফলভাবে যেতে পারবে। এই জায়গায় Tata Motors খুব শক্তিশালী। ওরা ইভিতে ফার্স্ট মুভার এবং লিডার। ওদের এসইউভি পোর্টফোলিও বেশ ভালো, যদিও ইভি ব্যবসার লাভজনকতা বজায় রাখাটা ওদের জন্য একটা চ্যালেঞ্জ।
আর মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা?
M&M তো এসইউভি সেগমেন্টের লিডার। ওরা প্রিমিয়াম এবং এসইউভি ট্রেন্ডের সাথে একেবারে সঙ্গতিপূর্ণ।
FY25-এ দারুণ পারফর্ম করেছে। ওদের ইভি স্ট্র্যাটেজিও বেশ স্পষ্ট। M&M একটা খুব ভালো জায়গায় আসে দীর্ঘমেয়াদের জন্য।
আর টু হুইলারে?
টু হুইলারে TVS Motors একটা দারুণ উদাহরণ। ওদের প্রিমিয়াম বাইকের সেগমেন্ট ভালো করছে, আবার ইলেকট্রিক টু হুইলারে ওরা লিডার। একটা ব্যালেন্সড গ্রোথ দেখা যাচ্ছে। Bajaj Auto প্রিমিয়াম আর ইভিতে ভালো ফোকাস করছে।
Ashok Leyland-এর কথা যদি একটু বলেন, সিভি সেগমেন্টে।
Ashok Leyland সিভি সেগমেন্টে বেশ ভালো জায়গায় আছে। ওদের একটা মাল্টিফিউল স্ট্র্যাটেজি আছে, মানে ডিজেল, সিএনজি, এলএনজি, ইলেকট্রিক সব দিকেই ওরা এগোচ্ছে। আর খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোম্পানিটা এখন নেট ক্যাশ পজিশনে আছে, মানে কোম্পানির হাতে যা নগদ টাকা আছে সেটা তার মোট ঋণের চেয়ে বেশি। এটা ভবিষ্যতের বিনিয়োগের জন্য খুব ভালো সংস্থান।
তাহলে যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে নিই, মোদ্দা কথা দাঁড়াচ্ছে ভারতীয় অটো সেক্টর একটা বিরাট পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। অনেকগুলো ফ্যাক্টর একসাথে কাজ করছে: GST 2.5, বিকশিত ভারত ভিশন, ইভির উত্থান, প্রিমিয়াম গাড়ির চাহিদা বৃদ্ধি।
একদম ঠিক। স্বল্প মেয়াদে ছোট গাড়ি আর টু হুইলার কোম্পানিগুলোর পয়াবারো হওয়ার সম্ভাবনা। জিএসটি কমার সুবিধা পাবে তারা, কিন্তু দীর্ঘমেয়াদে সাফল্য নির্ভর করবে গ্রিন মোবিলিটি আর প্রিমিয়ামাইজেশনে কারা নেতৃত্ব দিতে পারে তার ওপর।
তবে কিছু চ্যালেঞ্জও থাকছে।
হ্যাঁ, অবশ্যই। PLI স্কিমের কার্যকারিতা নিয়ে প্রশ্ন থাকছে, আর ইভি পরিকাঠামো, বিশেষ করে চার্জিং স্টেশনের অভাব একটা বড় বাধা। We learn investing কিন্তু এই বিষয়গুলোর ওপর কড়া নজর রাখছে।
তাহলে বিনিয়োগকারীদের জন্য কি পরামর্শ থাকবে? এই পরিস্থিতিতে কি কৌশল নেওয়া উচিত?
আমরা মনে করি একটা ডুয়াল হরাইজন স্ট্র্যাটেজি নেওয়া যেতে পারে, মানে দুটো দিক মাথায় রেখে এগোনো।
কি রকম?
একটা হলো ট্যাকটিক্যাল বা স্বল্পমেয়াদী কৌশল, ধরুন 6 থেকে 24 মাসের জন্যে। এখানে সেই সব কোম্পানিতে ফোকাস করা যেতে পারে যারা আসন্ন জিএসটি কমার সুবিধা পাবে, মানে ছোট গাড়ি বা টু হুইলার কোম্পানি।
যেমন মারুতি, হিরো, বাজাজ।
হ্যাঁ। আর দ্বিতীয়টা হলো স্ট্র্যাটেজিক বা দীর্ঘমেয়াদী কৌশল, ধরুন 3 থেকে 10 বছরের জন্য। এখানে সেই সব কোম্পানিতে দীর্ঘমেয়াদী পজিশন তৈরি করার কথা ভাবা যেতে পারে যারা ইভি বা প্রিমিয়াম এসইউভি সেগমেন্টের লিডার হতে পারে, অথবা যারা ভালো মানের অটো কম্পোনেন্ট তৈরি করে এবং এই পরিবর্তনের সুবিধা পাবে।
Tata Motors, M&M, TVS, Ashok Leyland বা ভালো অটো অ্যান্সিলারি কোম্পানিগুলো।
ঠিক। আমাদের বিশ্লেষণে ভবিষ্যতের তিনটে সিনারিও, বেস্ট, বেস আর ওয়ার্স্ট কেসের মধ্যে বেস কেস, অর্থাৎ একটা ধীর কিন্তু স্থির বিবর্তন, সেটার সম্ভাবনাই সবচেয়ে বেশি মনে হচ্ছে। মানে খুব রাতারাতি হয়তো সব বদলে যাবে না, কিন্তু বদলটা আসবে।
আপনাদের ইনভেস্টমেন্ট স্কোরকার্ড অনুযায়ী কাদের অবস্থান ভালো?
হ্যাঁ, আমাদের যে ইনভেস্টমেন্ট স্কোর কার্ড আছে সেখানে বেশ কিছু প্যারামিটারের ভিত্তিতে আমরা কোম্পানিগুলোকে স্কোর দিই। সেই অনুযায়ী Bajaj Auto 8.4%, Ashok Leyland 8.0% বেশ ভালো স্কোর করেছে।
Maruti Suzuki 7.8%কে আমরা ট্যাকটিক্যাল বাই হিসেবে দেখছি, আর M&M 7.6%, Tata Motors 7.4%, TVS Motors 7.4%, এগুলো স্ট্র্যাটেজিক বাই বা বাই রেকমেন্ডেশনের আওতায় পড়ছে।
ট্যাকটিক্যাল বাই আর স্ট্র্যাটেজিক বাইয়ের পার্থক্যটা কি?
ট্যাকটিক্যাল বাই মানে হলো স্বল্পমেয়াদী সুযোগটাকে কাজে লাগানো, আর স্ট্র্যাটেজিক বাই মানে হলো কোম্পানির দীর্ঘমেয়াদী গ্রোথ স্টোরি বা ভবিষ্যতের সম্ভাবনার উপর ভরসা রাখা। We learn investing অবশ্যই এই রেটিংগুলো নিয়মিত রিভিউ ও আপডেট করে।
খুবই বিস্তারিত এবং চমৎকার আলোচনা হলো। আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে, তবে একটা প্রশ্ন আমি দর্শকদের জন্য রেখে যেতে চাই।
বলুন।
যদি GST 2.5 সত্যি সত্যি আসে, আর তার ফলে ছোট আইসি গাড়ি, মানে সাধারণ পেট্রোল বা ডিজেল গাড়ি আর ইভির দামের ফারাকটা বেশ খানিকটা কমে যায়, তাহলে কি হাইব্রিড গাড়িগুলো সত্যিই একটা মধ্যবর্তী সমাধান হিসেবে খুব জনপ্রিয় হয়ে উঠবে? নাকি পরিকাঠামোর উন্নতি হলে ক্রেতারা অপেক্ষা না করে সরাসরি ইভিতেই বেশি আগ্রহী হবেন? কোনটা ঘটবে বলে মনে হয়?
সত্যি খুব ইন্টারেস্টিং প্রশ্ন, ভাবার মতো বিষয়। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
We learn investing YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে পরের পর্বে।